গাইস, আমি এখন একটু নামার অভিজ্ঞতাটা আপনার সাথে শেয়ার করব, আপনাদের সাথে। এটা হচ্ছে হিমছড়ি পাহাড় থেকে নামার জন্য একটা সিঁড়ি। তো এটাতে উঠতে গেলে মোটামুটি দুইবার পানি খেতে হয় আর কি, এত পরিমাণ উঁচু। তো নামার সময় আমার মনে হয় না, আমার মনে হয় না যে খাওয়া লাগবে, না খেলেও চলে।
না খাইলেও চলে।
প্রচুর পরিমাণে খাড়া সিঁড়ি। এই যে ভাই, এই ভাই একদম ক্লান্ত হয়ে গেছে। গাইস, একটু দেখবেন যে কে কিভাবে আসলে জিরাচ্ছে। উঠতে যায় জিরায়, পাহাড়ে উঠতে যায় জিরায়, এটা একটা অভিজ্ঞতার বিষয়।
নামতে যাচ্ছে ওই যে সামনে।
প্রচুর পরিমাণে খাড়া এবং অগণিত সিঁড়ি, এখানে প্রচুর সিঁড়ি বাইতে হয়।
অবস্থা খারাপ।
অনেকে এটাকে এক্সারসাইজ হিসেবে নিচ্ছে।
এই যে এই যে এই যে দেখেন দেখেন, এই যে ধরেন নবাবের বাবা ঘাড়ে উঠে উঠে যাচ্ছে।
হ্যাঁ, নবাবের বাবা ঘাড়ের মধ্যে উঠে যাচ্ছে।
হ্যালো
ভাই, আপনার অভিজ্ঞতাটা একটু বলেন।
হ্যালো, আমি চট্টগ্রামের মানুষ।
ভাই চট্টগ্রামের মানুষ, thank you ভাইয়ের জন্য। ভাই, আপনাদের অভিজ্ঞতা একটু শেয়ার করেন,
এ
আমার খুব ভালো
কেমন
পর্যন্ত
লাগছে,
লাগতেছিল?
হয়ে গেছে।
হ্যাঁ, ভালো লাগছে, ক্লান্ত লাগে নাই না?
খুব ভালো, খুব ভালো। জি জি।
না না, আর উঁচা থাকলে আর উঁচে উঠতো।
আচ্ছা, thank you ভাইয়া।
হ্যাঁ, এই জন্যই তো দাঁড়িয়ে আছে।
তো নিচে নেমে আমি আবার ওই সিঁড়িটাকে দেখানোর চেষ্টা করব আসলে এটা কি পরিমাণ খাড়া, আর অনেক পরিশ্রম হয় এটাতে উঠতে। আমি একটু নিচ থেকে দেখানোর চেষ্টা করতেছি আবারও আপনাদেরকে। এই হচ্ছে সিঁড়ির অবস্থা, এই হচ্ছে সিঁড়ির অবস্থা।
এই যে হলো সারা, কি পরিমাণ সারা।
তো ম্যাডাম অলরেডি নেমে চলে আসছে, আরো আমাদের সিরিয়ালের আরো লোকজন আছে এখানে।
হ্যাঁ, আল্লাহ।
আর এই হচ্ছে পাহাড়। আসলে পাহাড়ে ওঠার একটা অভিজ্ঞতার বিষয় থাকতে হয়, কারণ সবার অভিজ্ঞতা থাকে না।
আচ্ছা আচ্ছা,
এখন
কত করে চাই? 1 লাখ। কই আছেন? টেনশনের কোনো কারণ নেই।
ওটা দেখছেন কমায় টমায় পাননি, আমি আইতাছি আজকে নাইটে হিমছড়ি আছি।
এখনো শেষ হয় নাই।
কক্সবাজার রওনা দিব।
আসলে
হ্যাঁ,
এটা প্রচুর পরিমাণে উঁচু পাহাড়। এটা কক্সবাজার থেকে এটা 8 কিলোমিটার দক্ষিণে এই হিমছড়ি পাহাড়টি অবস্থিত। আমি একটা সাইনবোর্ড দেখাচ্ছি আপনাদেরকে। এই যে হিমছড়ি ঝর্ণা ও ইকো পার্ক ট্যুরিজম কেন্দ্র, এই যে ওনাদের সাইনবোর্ড। এই হচ্ছে লাস্ট, অবশেষে আমরা নামতে পেরেছি। Thank you guys.